পুরনো জিনিসকে বিদায় জানালাম আজকে। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও বেশ ভালো আছি। তো এখানে সকালবেলায় আজকে রান্নার আয়োজনটা আগে করতেছি, কারণ সোহানে দোহান দোকানে সোহানের বাবার খাবারটা দিতে হবে, তাই কোন আগে রান্নাটা বসিয়ে দেবো। তাই ফ্রিজ থেকে মাছ বের করে নিলাম দুই প্রকারের, আর সাথে এক কেজি দুধও বের করে নিলাম। একটু সময় রান্না করব, কারণ বেশ কিছুদিন ধরে মিষ্টি জিনিস খাওয়া হচ্ছে না। তা আজকে ভাবলাম যে দুধ ঝানা আছে, একটু সময় রান্নাই করি। আর এখানে ডাইনিংটা এখন একটু পরিষ্কার করে নিব। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিতে চাই, যারা এখন আমার ভিডিওর সাথে ধৈর্য আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আসলে ভিডিওতে যে আন্দাজ ভিউ হয় সে আন্দাজ যদি লাইক পড়তো তাই তার কোনো কথাই ছিল না। ভিউ যেরকম হয় না কেন কিন্তু লাইক কিন্তু সেরকম তার তার পাশেও যায় না, মানে পঞ্চাশটা লাইকের উপরে তো যায় না, পঞ্চাশটাও খুব কম হয়ে যায়। কিন্তু আমার ভালোবাসার মানুষরা কিন্তু অনেক, আর আমি কিন্তু অনেকেরই সাপোর্ট করি, কিন্তু সেরকমভাবে তারা আমার সাপোর্ট করে না। ভিডিওতে এসে শুধু একটা মানে বড় করে একটা কমেন্ট করে চলে যায়, কিন্তু লাইক দিতে ভুলে যায়। কিন্তু তখন মনে হয় যে আমার সাথে যারা এরকম করছে হয়তো আমি তাদের সাথে এরকম করব, কিন্তু ভাবি থাক, আমার দ্বারা যদি একটা মানুষের উপকারী হয় হোক না, তাতে তো আমার কোনো সমস্যা নেই। আমার টাকা পয়সা কোনো কিছু দেওয়া লাগতেছে না, শুধু আমি তাদের ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিচ্ছি। আর দেখতেই পেয়েছিলেন ভিডিওতে মানে এখানে কেমন কী আন্দাজ ধুল পড়েছিল। তাই মানে ডাইনিংয়ের যে গ্লাসটা, এই গ্লাস সহই আমি সবসময় পরিষ্কার করি, কিন্তু এখন বাইরে ধুল বৃষ্টি না হওয়ার কারণে ধুল বালুগুলো কিন্তু বাসার ভিতরে এসে পড়ে, যত কষ্ট করে পরিষ্কার করি। তাই ভাবলাম আজকে শাশুড়ি মা আছে, তাকে নিয়ে গ্লাসটা সরিয়ে পরে পরিষ্কার করে ভালো করে। তা আপনারা হয়তো দেখছেন কতটা ধুল পড়ছিল, ধুলটা আগে আগলা একটা কাপড় দিয়ে মুছে সরিয়ে তারপরে কিন্তু এই যে ফিনার দিয়ে মানে মুছে নিচ্ছি। ভিতরের যে ডিজাইনটা, ডিজাইন ভিতরে অনেকটাই দাগ পড়ে গিয়েছিল, কারণ গ্লাসটা সরিয়ে মুছলে ভালো করে পরিষ্কার করা যায়। আমি যখন বয়স দিচ্ছিলাম আসলে আমার অ্যালার্জির ঠান্ডার সমস্যা আছে, শ্বাসকষ্ট আছে, এই কারণে মানে যখন তখন শ্বাসকষ্ট উঠে পড়ে, মানে একটু কাশি হচ্ছে, গলার ভিতরে খুসখুস করে কামড়াচ্ছে।
আর এই যে আমি কিন্তু গ্লাসটা এখন উপরে ফিনারতে পরিষ্কার করে নিলাম। আর এই যে ঘরের যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, কারণ ঘরের ভিতরে সেরকম কোনো জায়গা নেই, বাসা বাড়ির ভিতরে মানে বন্দিখানা ধরতে গেলে, তারপরে এক রুমের ভিতরে যদি আর এক রুমের জিনিস এনে রাখে তাই তো ঘরে জায়গা থাকবে না। ঘরটার ভিতরে প্রতিটা জায়গায় কিন্তু মানে বলক হয়ে গেছে। তা আমার ছেলের পরের টেবিল আনছি, আর এই যে পুরোনোটা এখানে রাখছি, কারণ আমরা যেখানে থাকি এখান থেকে আমার বাবার বাড়ি যেতে দেড় থেকে দুই ঘন্টা লাগে। তাই ভাবছি এই পুরোনো জিনিসগুলো তাদেরকে দিয়ে দেবো, তারা তো লাকড়ি দিয়ে রান্না করে, এই কারণে। তাই যে আমার ছেলে মানে খিচুড়ি খাচ্ছে আর বলতেছে আম্মু তুমি খাও, মানে আমি যে ওকে এখানে কাজ করতেছি এই কারণে কিন্তু আমাকে খিচুড়ি সারতেছে। এখন বলছে পানি চাচ্ছে যে আম্মু পানি দাও, তোকে একটু পানি দিয়ে দিচ্ছি। আসলে বয়সগুলো যখন দিচ্ছি আমার গলার ভিতরে খুব যন্ত্রণা হচ্ছে, কি বলবো। আসলে শ্বাসকষ্ট ঠান্ডা যারা আছে তারাই বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় শ্বাসকষ্ট উঠলে পারে। তো খিচুড়ি খাচ্ছে। আর এই মাঝে দেখতে পাচ্ছেন আমার আফার জিনিসগুলো, মানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তার জিনিসগুলো মানে বৃষ্টি হওয়ার কারণে গাড়িটা আসতে পারে নাই, এই কারণে জিনিসগুলো আমার রুমে রেখে দেওয়া হয়েছে। এখানে বালিশ আছে, চেয়ার আছে, যে আমার আপুর ছেলের জন্য মানে পড়ার টেবিল, তারপরে ওই র্যাক, আবিজাবি, ফ্যান ট্যান অনেক কিছুই কেনা হয়েছে। তারও বাকি ফার্নিচারও আছে। এর মাঝে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, মানে দোকানে খাবারটা নিয়ে যেতে হবে। তো এখানে মিষ্টি কুমড়া ভাজি আর ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমি ঘরের অনেকটা কাজ করে নিয়েছি। এই তো শাশুড়ি মাকে দেখলেন ঘর ঝাড়ু দিচ্ছে, সে বলতেছে যে তুই রান্নার ধারে যা, ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিই। তো এখানে আমার ভাতটা হয়ে গেছে দেখলাম। আমি কিন্তু মারগালা ভাত খাই আমরা সবাই, বসা ভাত খেতে পারি না। তো ভাতটা মার গেলে এই যে এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি, এখানে সাগরের যে মাছ, সুরমা মাছ বলে, ওই মাছটা দিয়ে আর দুন্দুল দিয়ে রান্না করবো। এটা আমাদের বাবার বাড়ি থেকে দুন্দুলগুলো দিয়েছে, আসলে খেতে ভীষণ ভালো লাগছিলো। দুন্দুল কিন্তু আমি কখনো কিনা খাই না, কারণ একবার খেয়েছিলাম এতটা মিষ্টি, পরে আর দুন্দুল খাওয়ার রুচি গেছে গা। তো এদের এটা তো বাড়ির গাছের দুন্দুল, মাছ অতটা মিষ্টি লাগে নাই, খেতে বেশ ভালোই লাগছে। খাওয়ার পরে তো বয়সটা দিচ্ছি। তাই দুন্দুল তরকারিটা বসিয়ে দিয়ে, সোহান বাবা তো সুরমা মাছ খাবে না, তার জন্য এই যে ট্যাংরা মাছটা রান্না করতেছি আজকে। মানে সময়ের অভাবে আজকে এভাবেই রান্না করতেছি, কারণ ঘরের কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তাই মাছগুলো মানে কষিয়ে রান্না করতেছি, বাছতে গেলে তো সময় লাগবে। তা মাছগুলো কষানো হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিব, কারণ এখানে যদি তরকারিগুলো দিয়ে দিই মাছগুলো ভেঙে যাবে। তো এই যে এই মশলার ভিতরে কিন্তু আমি এই যে এখানে পটল, দুইটা পটল একটা আলু দিয়ে রান্নাটা বসিয়েছি।
তো তরকারিটা আমি কষিয়ে মানে বসিয়ে দেব। রান্নাটা শেষ করে দোকানে যেতে হবে। তারপরে ঘরের মানে এই রান্নার ফাঁকে ফাঁকে ঘর পরিষ্কার করে নিয়েছি, ঘরটা একবারে ক্লিন করে নিয়েছি, ঘরে আর কোনো যায় ঝামেলা নাই। তো বা আমি যখন বলছি বারবারই আমার কাশি হচ্ছে, মানে আপনারা হয়তো শুনতে পাবেন। তো এই যে দোকানে খাবারটা দিয়ে আসার পরে শাশুড়ি মার জন্য কিছু কাপড় নিতে আসছি। আর এটা পাইকারি মার্কেট, এখানে বৃহস্পতিবার শুক্রবারে দোকানগুলো থাকে। তো এটা বৃহস্পতিবারের ভিডিও, আমি শুক্রবারে এডিট করতেছি, শুক্রবারে ছাড়বো। এখানে প্রতি বৃহস্পতিবার শুক্রবার এই মার্কেটটা বসে, এটা পাইকারি মার্কেট। এখানে থ্রি পিস, বিছনা চাদর, কাপড়, ব্লাউজ, ওড়না, মানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। এটা বিভিন্ন দেশের থেকে কাপড়গুলা মানে পাইকারি মার্কেটের যারা মালিক তারা নিয়ে আসে, যারা দোকানদার। তো এখানে প্রতি বৃহস্পতিবার শুক্রবারে হাট বসে। আসলে এখানে গেলে অনেকটাই সাশ্রয় হয়। আমার মতো যারা সাশ্রয় খুঁজেন তারা তো অবশ্যই মার্কেটে যাবেন। তা আমি আসার পথে এখানে কিছু ফুড কালার আনছি আর নিয়ে আসছি সাবু। আসলে আমার ছোটো ননদ বলছে কিছু পিঠা বানাই দিতে, তো সেটি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে সংসারে বড় ছেলের বউ হলে যে কতটা কর্তব্য পালন করা লাগে কি বলবো। তা আমি বাসায় আসার পরে তারপর আমার দুপুরে খাবার খেতে খেতে পাঁচটা বাজে আমি খাবার খেয়েছি। আর বৃহস্পতিবারের ভিডিওটা আমি এডিট করে ছাড়তে ছাড়তে আমার অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আসলে সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে, স্বামী সন্তান সামলে কিন্তু ইউটিউবে টিকে থাকাটা বড়ই কঠিন। আমার তো হেলমেট নেই, আমি নিজেই কাজ করতে বেশি পছন্দ করি, আমার অন্য কারো কাজ পছন্দ হয়ও না। আর যতক্ষণ নিজের শরীরে রক্ত মানে চলাচল আছে চেষ্টা করবো নিজের কাজ নিজেই করতে। যখন অচল হয়ে যাব তখন হয়তো করে নিব কারো দিয়ে, কারণ যখন নিজে না করতে পারবো, যখন যতদিন করতে পারবো নিজেই করব। তো এখানে আমি সেমাইটা ভেজে বসিয়ে দিলাম। দুধটা আমি সকালবেলায় মানে যখন রান্না করছিলাম জাল করে নিয়েছিলাম। আর এখন এই যে সাবুটা ধুয়ে আমি দিয়ে দিয়েছি। আর এখন রাত একটা বাজে। তারপরে কিন্তু আমার ছোটো ভাই আসছে বাড়ির থেকে, মানে গাড়ি নিয়ে। তো এই যে সব ফার্নিচারগুলো মানে দিয়ে দিচ্ছি, আমার পুরোনো ফার্নিচার দিয়ে দিচ্ছি, কারণ আমি নতুন ফার্নিচার বানাইতে দিচ্ছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করি নাই। যেদিন আনবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আপনাদের সাথে শেয়ার না করলে তো হবেই না। ভালোবাসার মানুষদের কাছে তো সুখ দুঃখ সব কিছুই শেয়ার করা লাগে। তা আমার পুরোনো ফার্নিচার সোফা ছিল, ওয়ার্ড্রোব ছিল, ওয়ার্ড্রোবটা দেওয়া হয় নাই। ওয়ার্ড্রোব আরও কিছু জিনিস আছে মানে গাড়িতে সারে নাই, দেওয়া হয় নাই, পরে পড়তে আবার দিয়ে দিব।
এখন রাতে একটা বাজে, ওরা পরে এই সময় মালটা নিয়ে চলে গেছে। পরে বাড়িতে কিন্তু রাত আড়াইটা বাজে যায় পৌঁছেছে। এখান থেকে রাতে একটা বাজে গেছে, দেড় মানে দেড় ঘন্টা লাগছে যেতে, চলে গেছে। মানে গাড়িটা চলে যাচ্ছে। আমাদের এই গাড়িতে মালগুলো দিলে কোনো টাকা লাগবে না এমনি, এই কারণে আরও বেশি মানে এই গাড়িগুলো আমাদের এলাকায় থেকে টিপ নিয়ে আসে এদিকে, তাই সেই খালি গাড়ি যাওয়ার সময় মানে এখানে এইগুলা মাল দিয়ে দিলাম। তো ওরা এখন চলে যাচ্ছে, এখন আমরা বাসায় চলে যাব। অনেকটাই মানে পরিশ্রম করা হয়েছে। আর রাস্তাটা একটু ফা এই পর্যায়ে ফাঁকা, বৃষ্টি মানে একটু হচ্ছিল, বেশি একটা বৃষ্টি নয়, কয়েক ফোঁটা পড়ছে, তাও বেশ ভালোই রাস্তাটা ভিজেছে। তাই সোহানের বাবা শান, আমি বাসায় চলে আসছি। এই যে আমার ঘরটা এখন ফাঁকা, এখানে সোফা ছিল, বেশ ভালোই যাই জিনিস ছিল, তাই দিয়ে দেওয়া হয়েছে। তা আপনাদের মাঝে একটু মানে ভিডিও করে দেখালাম। এখান থেকে বিদায় নেব, দেখাবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।